নমস্কার সকলকে, আজ আপনাদের দেখাবো কামারপুকুরে অবস্থিত অন্যতম একটি দর্শনীয় স্থান লাহা বাবুদের বিষ্ণু মন্দির। এটি কামারপুকুরে যে Ramakrishna Math and mission আছে তার পাশেই অবস্থিত। আপনারা কামারপুকুরে এলে অবশ্যই এই ধর্মদাস লাহাবাবুদের বিষ্ণু মন্দিরটি অবশ্যই দর্শন করবেন, কেননা এই মন্দিরটিকে কেন্দ্র করে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শৈশবকালের বেশ কিছু স্মৃতি জড়িয়ে আছে। মন্দিরটি প্রতিষ্ঠিত হয় অষ্টাদশ শতকে, অর্থাৎ বর্গী যুগ বা মারাঠাদের আমলে কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। বহু প্রাচীন এই মন্দির। মন্দিরটা প্রতিষ্ঠা করেন ধর্মদাস লাহাবাবুর পিতা জগন্নাথ লাহা মহাশয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শৈশবে তার সঙ্গী সাথীদের নিয়ে কিন্তু এই মন্দিরের আনাচে কানাচে খেলাধুলা করতেন বা ঘুরে বেড়াতেন এবং ধ্যান জপ করতেন। তাই এই মন্দিরকে কেন্দ্র করে কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জীবনের বেশ কিছু ঘটনা কিন্তু জড়িয়ে আছে। ছোটোবেলায় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যখন পাঠশালায় ভর্তি হয়েছিলেন, ধর্মদাস লাহাবাবুদের নাট মন্দিরে এক গুরু মহাশয় আসতেন সেখানে বাচ্চা বাচ্চা ছেলেদের পাঠদান করার জন্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সেখানে আসতেন। ঠাকুরের কিন্তু স্মৃতিশক্তি কিন্তু প্রখর ছিল, যা একবার শুনতেন তা কিন্তু দীর্ঘদিন মনে রাখতে পারতেন। ফলে অল্প বয়স থেকেই রামায়ণ মহাভারতের কাহিনী তার কিন্তু মুখস্থ হয়ে গিয়েছিল। কিন্তু ঠাকুরের একটা জায়গায় দুর্বলতা ছিল, সেটা হচ্ছে অঙ্ক করা। অঙ্ক করতে দিলে ঠাকুর কিন্তু একদম করতেন না। তিনি বলেও ছিলেন, ছেলেবেলায় শুভঙ্করী আমার ধাঁধা লাগতো। তাই গুরু মহাশয় যখনই যোগ বিয়োগ করতে দিতেন তখনই কিন্তু ঠাকুর একদম অন্যমনস্ক হয়ে যেতেন এবং ঠাকুর সে যোগ বিয়োগ করতেন না এবং সেখান থেকে উঠে বন্ধুবান্ধবদের নিয়ে তিনি এই ধর্মদাস লাহাবাবুদের বিষ্ণু মন্দিরের বারান্দায় এসে কিন্তু খেলাধুলা করতে থাকতেন বা বেশ কিছুটা সময় কাটাতেন। কখনো আবার পূজা অর্চনা করছেন, কখনো ধ্যান করছেন। এই ধ্যান ধ্যান খেলার মধ্যে দিয়ে কিন্তু সময় অতিবাহিত করে দিতেন। এই ছোট ছোট ছেলেরা পাঠশালায় পড়াশোনা করতে আসতো, ফলে দীর্ঘক্ষণ তারা পড়াশোনা করতে পারতো না, তাই একটু পড়তো, একটু খেলতো। আর এই খেলার স্থানটাই ছিল এই লাহাবাবুদের বিষ্ণু মন্দির, অর্থাৎ যুগাবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শৈশবকাল এখানে কিন্তু বেশ কিছুটা কেটেছে এবং এই মন্দিরকে কেন্দ্র করে কিন্তু ঠাকুরের স্মৃতি জড়িয়ে আছে। ঠাকুরের স্মৃতি বিজড়িত এই স্থানটি আপনারা কামারপুকুর এলে অবশ্যই দর্শন করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মন্দিরটি কিন্তু অপূর্ব দেখতে। এটি বর্তমানে সংস্কার করা হয়েছে এবং নানা রকম মডেল দ্বারা ঠাকুরের জীবন কাহিনীকে কিন্তু এখানে তুলে ধরা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে বিভিন্ন রকমের মডেলের প্রতিকৃতি এখানে কিন্তু রাখা আছে। আর মন্দিরের ভিতরে আছে কিন্তু প্রস্তর মূর্তি বিষ্ণুদেবের, এবং সেটা নিত্য পুজো হয়। আপনারা অবশ্যই কিন্তু এখানে এলে এই বিষ্ণু মন্দিরটি দর্শন করবেন। আশা